নমস্কার, দমদম তারাধাম থেকে তারানাথ তান্ত্রিক আপনাদেরকে শারদ শুভেচ্ছা, দুর্গাপুজোর আগাম অভিনন্দন। পুজো সবার ভালো কাটুক, মঙ্গলময় হোক। মা আসছেন, অশুভ শক্তির বিনাশ করবে, চটিচাটাদের বিনাশ করবে, পরকীয়াদের রহস্য খুলবে এবং যারা অসুস্থ তাদের আমি সুস্থতা কামনা করি, বাচ্চাদের আশীর্বাদ করি, বড়দেরকে আমার প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু। রাহু নিয়ে তো এপিসোড চলছে, তো আমি চণ্ডীপাঠ আর মহালয়াটাও একটু সামান্য করেছি। তো যেটা বলার বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে সেদিন পঞ্চমে রাহু ওই অবধি আমি কমপ্লিট করেছিলাম, আজকে ষষ্ঠ যাব। ষষ্ঠ খুব ডেঞ্জারাস ঘর। পঞ্চমে যাদের রাহু থাকে, লাস্টে একটা জায়গা আপনাদের একটু বলতে ভুলে গেছিলাম, তারা খুব ভালো অভিনয় করতে পারে ব্যক্তিগত জীবনে, সংসার জীবনে, আর এমনি নাটক বা থিয়েটার বা সিনেমা জগতে তারা খুব তাড়াতাড়ি নাম যশ ফেম করে। আমি আপনাদের একটা কথা বলেছিলাম যে নিমতলা শ্মশানে আমার যাওয়ার খুব ইচ্ছা হয়, আমি মাঝে মধ্যে ভূত তাড়াতে গেলে নিমতলায় যাই, তো দেখি ওখানে একটা রাহুর নাটক চলছে, 10-12টা 15টা ডেড বডি পড়ে আছে, সেখানে কেউ হাতে ভাঙছে, চুড়ি ভাঙছে, কেউ অজ্ঞান হয়ে যাচ্ছে, জল নিয়ে আসছে, ঠান্ডা জল নিয়ে আসছে, সব রাহুর নাটক। যে মরে গেল তার পায়ের তলায় বসে কান্নাকাটি, ফিট হয়ে যাচ্ছে, হ্যাঁ, কেউ বলে এই ডাক্তার নিয়ে আয়, ডাক্তার নিয়ে আয়। এই হচ্ছে পঞ্চমে রাহু। তারপরে যেদিন শ্রাদ্ধ হবে এরকম বড় বড় রসগোল্লা গিলবে মুখে, আর তার এক মাস পর থেকে যদি ওয়াইফ মারা যায় তো অন্য বউয়ের সাথে, আর বউ স্বামী মারা গেলে অন্য সাথে। পরকীয়া আগে থেকেই সেট করা আছে, বেঁচে গেছে মরে গেছে। 0.5% লোক, 1000-এ 0.5% লোক শকড হয় কেউ যদি মারা যায়। আমি আপনাদের আমার যে বয়স 46 বছরে আমি 150টা ডেড বডি পুড়েছি। আমি একজন থেকে দুজনকে শকড হতে দেখেছি, যাদের তাড়াতাড়ি নিয়ে হসপিটালে যেতে হয়েছে, কাছাকাছি মেডিকেল কলেজে বা আরজি কলেজে। এটা হচ্ছে পঞ্চমে রাহুর খুব ভালো গুণ, অভিনয় করতে পারে, খুব পটাতে পারে, মিথ্যে কথা বলতে পারে। আজকে তো পঞ্চম নিয়ে আলোচনা করবো না। আচ্ছা, একটা আপনাদের আজকে একটা প্রতিকার বলে রাখি, সেটা হচ্ছে যে যাদের লগ্নে, হ্যাঁ, আর অষ্টমে আর দ্বাদশে যাদের রাহু আছে, সেটা যে ঘরই হোক না কেন, লগ্ন অষ্টম আর দ্বাদশ, তারা যদি একটু ডুগডুগি বাজান, আমার কাছে বড় ডমরু আছে, আমি ডমরু বাজাই, তারা যদি পুজোর সময় ঘরে বসে যদি একটু ডুগডুগি বাজান মিনিট 2-3 তাহলে কিন্তু রাহুর থেকে আপনারা কিছুটা মুক্তি পাবেন, রাহুর নেগেটিভ এনার্জিটা ঘর থেকে বেরিয়ে যাবে। কেন যদি বলে, রাহু আর কেতু কাল সর্প, কাল আর সর্প, মহাদেবের এক্সিসের মধ্যে, তাকে নিয়ন্ত্রণ করে মহাকাল। যদি ছোট ডুগডুগি ওই রথের মেলায় বাজে না, বা আপনার বাড়ির সামনে স্টিলের বাসন টাসন বিক্রি করতে আসছে, লগ্নের 1, 8 আর 12 এতে যাদের রাহু থাকবে, চন্দ্রযুক্ত রাহু থাকুক, যে যুক্তই রাহু থাকুক, তারা 1, 8, 12 রাহুর জাতকরা ডুগডুগি বাজাবেন বা মন্দিরে একটা ডুগডুগি দান করবেন। এটা প্রথম একটা প্রতিকার বলে দিলাম। এবার আসি ষষ্ঠ ঘর। ষষ্ঠ ঘর মানে হচ্ছে শত্রু। যেদিন মরবেন সেদিন শত্রু শেষ হবে, আর যেদিন জন্মেছিলেন সেদিন শত্রু নিয়েই জন্মেছিলেন। তো এটা শত্রুর ঘর, তো শত্রু আপনার চিরকালই থাকবে। আর রোগ একটা ক্রনিক ডিজিজ এই ষষ্ঠ ঘর থেকে আমরা বিচার করি। মনে রাখবেন 6, 8, 12-তে নেগেটিভ ঘরে যদি নেগেটিভ গ্রহ একা থাকে, সূত্র বলছে পুরনো আমাদের জ্যোতিষ যারা আছেন, মহর্ষি ভৃগু, মহর্ষি পরাশর, মহর্ষি হোরা, এনারা বলছেন 6, 8, 12-তে যদি লগ্ন থেকে 6, 8, 12-তে যদি কেতু বা রাহু থাকে, একা থাকে, দুর্ধর্ষ রেজাল্ট। কেতু বা রাহু যদি 6, 8, 12-তে আপনার একা থাকে, তাহলে এরকম আপনাকে এরকম ড্যাশিং একটা মানসিকতা দেবে, আপনি সব কিছু বিজয় করতে পারবেন। হয়তো কিছুটা সময় আপনার খারাপ যেতে পারে, বা আপনার অতীত খারাপ যেতে পারে, বা আপনার মাঝখানে রাহুর দশা যদি ঢোকে খারাপ যেতে পারে। কিন্তু 6, 8, 12-তে যদি এটা উপাচয় ঘর, মারক ঘর, বাদক ঘর, সবসময় মনে রাখবেন 6, 8, 12-তে যদি রাহু বা কেতু একা থাকে, তুঙ্গস্থ ফল প্রদান করবে, তুঙ্গস্থ, তার কোনো বিবর্ণ হয় না। কিন্তু তার ক্রনিক রোগ থাকবে, তার জন্মশত্রু থাকবে, শত্রু হন্তাযোগ হবে। এবং 6 ঘরটাকে আমি ভীষণ ভালোবাসি, 8কে আমি ভীষণ ভালোবাসি, 12কে আমি ভীষণ ভালোবাসি। 6, 8, 12 হচ্ছে আমার জন্য ভীষণ লাকি ঘর, ভীষণ পজিটিভ ঘর। অকাল্ট সায়েন্স মানে ওখানে আমি যেটা নিয়ে কাজ করি তন্ত্র। মাতো ভৈরবী ভদ্রকালী বিজয়ী বারাই বিশেষায় শ্রীবিদ্যে সমরে মহেশী বগলা কামেশী রামে রামে মাতঙ্গী ত্রিপুরে স্বর্গ পাপদে দাসং শরণাগত করুণায়ং বিশ্বেশ্বরী পাইমাং যৎকৃতং পূজাদি কর্মণাং গতিতং পরমেশ্বরী দুষ্টানাং নিগ্রহতায় তদ্জ্ঞানাং নমস্তুতে। নমো বগলামুখীং সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভয় জীবায় মম সর্বশত্রু বিনাশায় লিং ওম স্বাহা। 6, 8, 12 খেলা, তন্ত্র, ম্যাজিশিয়ান। এই 6, 8, 12-তে যদি 6-এর মধ্যে রাহু থাকে, ষষ্ঠ অপোজিট দ্বাদশ ঘরে কেতু থাকে। যদি রাহু একা থাকে তুঙ্গস্থ ফল দেবে। এখানেও অভিনয়ের খেলা। এই 6-এর যে রাহু, তারা খুব মানে কি বলবো, খুব কনস্পিরেসি, খুব ষড়যন্ত্রকারী হয়। আমাকে একজন 6-এর রাহু আমাকে পুরো চুনা লাগিয়ে দিয়ে চলে গেছে, দেয়ালে পোস্টার করে দিয়ে চলে গেছে।
ছয়ের রাহু খুব মিটমিটে শয়তান হয়, হেসে কথা বলে, ঠিক আছে। আর তাদের এমন এমন রোগ হয়, সেই রোগ সহজে ধরাও পড়ে না, সারেও না। আর যদি ছয়ের রাহু ভালো ফল দেয় তাহলে আপনাকে লোন করাবে না, আর লোন যদি করায় তাড়াতাড়ি লোন শোধ করিয়েও দেবে। কিন্তু যদি খারাপ রাহু রেজাল্ট দেয়, ছয় ষষ্ঠ ঘরে, লগ্নের ষষ্ঠ ঘরে যদি খারাপ রেজাল্ট দেয়, তাহলে কিন্তু আপনাকে লোনে জর্জরিত করবে এবং আপনার কী ধরনের রোগ হতে পারে, আপনার ক্যান্সার হতে পারে, HIV positive হতে পারে, আপনার সিরোসিস অফ লিভার হতে পারে বা হেপাটাইটিস বি, এই ধরনের রোগ যার কোনো আপনার রেমেডি নেই। রেমেডি ওই চিতাতে। ষষ্ঠের রাহু রোগটাকে আরও বাড়িয়ে দেয়, যখন ধরা পড়ে তখন কিছু করার থাকে না। অপোজিট ঘর দ্বাদশ, এই দ্বাদশে যদি রাহু আবার একা থাকে সেখানেও কিন্তু রাহু তুঙ্গস্থ ফল দেয়। 6, 1, 8 আর 12-র জন্য ডুগডুগি রেমেডি বলে দিলাম, নিজেরাও বাজান, বাবার মন্দিরেও দিন, ঠিক আছে। তো ছয়তে যদি রাহু থাকে সে সরকারি জায়গাতেও পদোন্নতি ভালো করতে পারে। রাহু ছয়তে ভীষণ ভালো রেজাল্ট দেয় ষষ্ঠ ঘর। 3, 6 আর 10, 11, 3, 6, 6, 10 আর হচ্ছে 10-এর পর 11, 3, 6, 10, 11-তে রাহু তুঙ্গস্থ ফল দেয় যদি একা থাকে। আর সঙ্গে যদি শুক্র থাকে তাহলেও রাহু ফল কিন্তু ভীষণ ভালো পাওয়া যায়। এবারে ষষ্ঠ ঘরের রাহু যদি রবিযুক্ত থাকে, ষষ্ঠ ঘরে রাহু যদি রবিযুক্ত থাকে, মেষে বসে থাকে, মেষ কালপুরুষ চক্রের প্রথম ঘরে বসে থাকে, তাহলে এরা সরকারি চাকরি পাবেই পাবে, পাবেই পাবে। সে মেট্রো রেলে হোক, ইস্টার্ন রেলে হোক, সিএসসিতে হোক, যেখানেই হোক সরকারি চাকরি পাবেই, গ্যারেন্টেড, যদি ষষ্ঠে রবি রাহু এক জায়গায় বসে থাকে। কিন্তু রবি আর রাহু গ্রহণযোগ করে যদি আবার ওটা দ্বাদশে চলে আসে, দ্বাদশে যদি রবি রাহু থাকে, ষষ্ঠে যদি কেতু থাকে, তাহলে তার মান সম্মান হানি হবে, পরকীয়া করতে গিয়ে ধরা পড়ে যাবে। এই ষষ্ঠে রাহু, এরাও দেখুন, পরকীয়া নিয়ে আমি একটা কথা বলি, সবাই আমার ওপর আপাতত রাগ করছেন, আমার পরকীয়াতে কোনো আপত্তি নেই। আপনি ভাবছেন এই লোকটা পরকীয়া তেলেভাজা শিল্প, চপ শিল্প এই নিয়ে ভাট বকে যাচ্ছে, আমাদেরকে ভয় দেখাচ্ছে। না, আমার পরকীয়াতে একটা ফোঁটা রাগ নেই, একটা ফোঁটা আমার ইয়েসও নেই, একটা ফোঁটা আমার নাও নেই। আমি কাউকে বলিও না পরকীয়া করতে, আর কেউ যদি বলে তাকে বলি না তুমি ছেড়ে দাও। আমি শুধু বুঝিয়ে দিই পরকীয়াটা করলে তার ফলটা কি হতে পারে। আমার কাজ হচ্ছে আপনাদের জানলাগুলো দরজাগুলো খুলে দেওয়া। আপনার ভাগ্য পরিবর্তন করা আমার কাজ নয়। আপনারা আমাকে কত টাকা ভিজিট দেবেন যে আপনাদের জন্য আমি ষষ্ঠে রাহু খুব খারাপ ফল দিচ্ছে, আমি হোম করব?
বা আপনার জন্য এখানে কবচ ভীষণ কাজ দেবে। ষষ্ঠে রাহু দ্বাদশে কেতু, ষষ্ঠে কেতু দ্বাদশে রাহু, এখানে ভীষণ কবচ কাজ করবে। কবচ যদি কি দিতে হবে, ষষ্ঠে রাহু ছিন্ন মস্তার কবচ, তো ছিন্ন মস্তার কবচ করা কি এতই চারটিখানি কথা? তার নবগ্রহ হোম করতে হবে, তার প্রাণ প্রতিষ্ঠা করতে হবে, তাকে স্নান করাতে হবে, তার বস্ত্র থাকবে, নিচে আন্ডারওয়্যার থাকবে না। অমাবস্যার দিন রাত্রির 12টার পর, তার আগে হোম করা যাবে না। তার কবচ প্রাণ প্রতিষ্ঠা করতে হবে, তার দেহের একটা অংশ লাগবে, তার একটা নতুন বস্ত্র লাগবে, তারপরে তার নবগ্রহ হবে, নবগ্রহ থেকে রাহুকে আলাদা করে রাহুকে তুষ্ট করা হবে, রাহুকে তুষ্ট করে মা ছিন্নমস্তায় যেতে হবে, ওম হুম বৈরচন্যই ছিন্নমস্তা ওই নম, তাই দিয়ে তার 108 বার আহুতি হবে। সেই আহুতি হওয়ার পর তাকে আবার পরের দিন হোম শেষ হওয়ার পরেই তাকে একটা রুদ্র অভিষেক করতে হবে। বলুন এবার কত খরচা লাগে? এই মন্দিরে বসেই করে দেবো আমি। যাকে আমার শত্রু বিনাশ করার জন্য মা বগলাকে আমি কোনোদিন বলি না, মাকে বলি মা সবার মঙ্গল করো, আমার শত্রুদের, আমাকে শত্রু দাও। জীবনে শত্রু না থাকলে বেঁচে থাকার মানসিকতায় হারিয়ে যায়। শত্রু নেই তো কে আছে আমার কাছে? আমার কম্পিটিটার কোথায়? সিক্স হাউস তো কম্পিটিশনের ঘর, রেগুলার কর্ম, সেখানে যদি শত্রু না থাকে, আপনি যদি সব সাকসেস যদি ফটাফট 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 পেয়ে যান, তাহলে আপনার জীবনটা তো ইজি হয়ে গেল। ওই চামচের মতো দইয়ের মধ্যে চামচ করে মুখে খাইয়ে দিল। ষষ্ঠের রাহু তো আপনাকে কাঁচি মারবে না, ষষ্ঠের কেতু কাঁচি মারবে, কিন্তু রাহু কাঁচি মারবে না। রাহু পরকীয়াতে জড়িয়ে দেবে। যারা পরকীয়া করছেন, দিদি, বোন, মা, ভাই, তা আমার আরও ছোট আমার মেয়ের বয়সী যারা, আমি তাদেরকে বলবো না তোমরা পরকীয়া করো না, তোমরা তেলেভাজা শিল্প করো না, তোমরা চপ শিল্প করো না। দুর্গাপূজায় তেলেভাজা চপ বেশি চলে, মাননীয়া বলেছেন যে তোমরা ওখানে বিক্রি করো বিভিন্ন প্যান্ডেলে, করো, কেউ না করছে না, আমিও বিরোধী করি না। কারণ সে থাকবে এটা কী নিয়ে? সকালবেলা তার বয়ফ্রেন্ডের ফোন না হলে সে বাঁচবে কী নিয়ে? সকালবেলা তার গার্লফ্রেন্ডের মুখটা ভিডিও কলে না দেখলে থাকবে কী নিয়ে? তো আমি কাউকে না করছি না, কারণ আমি একজন পুরোহিত, পরে হিতের জন্য পুজো করি। আমার নাম তারানাথ তান্ত্রিক। আমি আমার সব দিয়ে কী হবে? কে পরকীয়া করছে, কে জলে ডুবে মরছে, কে সুইসাইড করছে, that's not my subject. My subject is your problem solution. My subject is your problem solution, that's enough. আমি আমার টাকা পেয়ে যাবো, আমি বুঝে যাবো। আমি আপনাদের গাধার পিঠে করে তারাপীঠেও নিয়ে যাবো না, আর কবচটা সঙ্গে সঙ্গে আসার আগেই দেখবেন কবচ রেডি না। আমার কবচ করতে সময় লাগে। আমি একটা ছিন্নমস্তার হোম করতে গেলে আমাকে 15 দিন আগে থেকে প্রিপারেশন নিতে হয়। আমি নিজে ব্রহ্মচর্য পালন করি, আমি মাছ মাংস ডিম খাই না। অর্ধেক তান্ত্রিক পুরোহিত দেখুন মাছ মাংস ডিম একটা করে রোজ, মানে জ্যান্ত মাছ, ওটা অন্যভাবে বললাম, ওই ধরনের মাংস, জ্যান্ত মাংস খেতে তারা খুব ভালোবাসে। আমি না মাছ খাই, না মাংস খাই, না ডিম খাই, অথচ মাকে কারণ দিয়ে পুজো দিই, মাকে মাছ দিয়ে পুজো দিই, ভূত প্রেত আছে, দুটো নরমুণ্ড আছে, তাদেরকে পুজো দিই। আমি মাছ মাংস ডিম খাই না, আমি হনুমান মন্দিরে যেহেতু একজন পুরোহিত। সেটার থেকেও বড় কথা, মাছ মাংস ডিম না খেয়ে আমি আজকে সুস্থ আছি। I am well. ভগবানকে বলি আমাকে সুস্থ জীবন দাও, সুস্থ মানসিকতা দাও, সুস্থ চিন্তা দাও, সৎ দর্শন দাও। চিটিংবাজ করো না, বিড়ি বাঁধা মানে কবচ বিক্রি করা তান্ত্রিক করো না, চটি চাটা কোনো দলের সদস্য করো না, আমাকে এমন পথ দাও যাতে লোক আমার কাছে এসে একটু রিল্যাক্স পায়, একটু আমার কথা শুনে যেন রিল্যাক্স পায়। আর আমি অ্যাস্ট্রোলজিটা আপনাদেরকে বুঝিয়েছি, যারাই কনসালটেন্সি করছেন ইউটিউব থেকে আসছেন তারা দয়া করে মতামত জানাবেন, আমার সাথে কনসালটেন্সি করে তারা কি ভালো রেজাল্ট পেয়েছেন, খারাপ রেজাল্ট পেলে চিটিংবাজ লিখবেন, ভালো রেজাল্ট পেলে দাদা ইউ আর অনেস্ট লিখে দেবেন, কোনো আপত্তি নেই, আমার কারো কিছু দেয় না। আমার শত্রু না থাকলে আমি বাঁচতে পারি না। আমার ডান দিকে শত্রু চাই, আমার বাঁ দিকে শত্রু চাই, আমার সামনে শত্রু চাই, আমি যাদের জন্য ভিডিও করছি সেখান থেকে আমি শত্রু চাই। এসো ভাই আমার সঙ্গে মোকাবিলা করা যায়, আও আও মেরে পাস আও না, দেখি না আপনার কত ক্ষমতা আছে, তবে তো মা বাবলার সাধনা করবো। ষষ্ঠে রাহু যদি তন্ত্রের সাবজেক্টে থাকে, তন্ত্র করে, সে ভীষণ উন্নতি করবে। ষষ্ঠের অপোজিট ঘর, ষষ্ঠ থেকে যে তিনটে দৃষ্টি 5 7 9, 7 নম্বর দৃষ্টিটা দ্বাদশে পড়ছে। ধরুন কারো মিথুনে রাহু আছে, তুঙ্গস্থ ফল দেবে। তো মিথুনের সপ্তম ঘর কোটা হচ্ছে মিথুন লগ্নে। মিথুন যদি কারো ষষ্ঠ ঘর হয়, তার অপোজিট ঘরটা যে পড়বে সেই ঘরে যদি রাহু থাকে, কেতু থাকে, ধরুন কারো ষষ্ঠ ঘর মেষ পড়েছে, বৃশ্চিক লগ্ন, কি হবে মেষে রাহু থাকলে? যদি মিথুনে থাকে আরো ভালো ফল দেবে, যদি কন্যায় থাকে রাহু আরো ভালো ফল দেবে। রাহু মানেই হচ্ছে পরকীয়া, রাহু মানে নাটক, রাহু মানে চরিত্রহীনতা, রাহু মানে ধোকাবাজি, রাহু মানে চিটিংবাজি, রাহু মানে নাম, রাহু মানে যশ, রাহু মানে মানে পদাধিকার। এই আজকেই দুপুরবেলা মিডিল ওয়েস্টের দুটো নেতাকে পরপর ইসরায়েল মেরে দিল, ফাটাফাট মেরে দিল। নিতিন ইয়াহু ইসরায়েলের প্রেসিডেন্ট, বিশাল রাহুর জাতক, পারছে না, একাই লড়ে যাচ্ছে। হয়তো সাপোর্ট আমেরিকা রয়েছে, কিন্তু এটা এখন হচ্ছে কেন? আমি বারবার বলেছি, শনি রাহুর নক্ষত্রে, এই শনি বৃহস্পতির নক্ষত্রে, আর রাহু চলে গেছে শনির নক্ষত্রে। যতদিন থাকবে মিডিল ইস্ট টার্ন হয়ে যাবে। এর মাঝখানে আজকেই দেখুন না একটা ফেয়ার লাগে, আজকে ওদের একটা জমায়েত হয়েছে, সেখানে কয়েক লক্ষ লোক হয়েছে। দুপুরবেলা দেখছিলাম যে শ্রদ্ধা জানাতে, একজনকে শ্রদ্ধা জানাতে এসছে, আর একজন আজকে আবার ছবি হয়ে গেল। নিতিন ইয়াহুর রাহু নিশ্চয়ই ষষ্ঠে আছে, বা কেতু তার ষষ্ঠে আছে। আমি শত্রু ছাড়া বাঁচতে পারি না। আমি কেউ পরকীয়া করলে আমার কাছে এলে আমি তাকে ভালো বুদ্ধি দেবো, যাতে পরকীয়াটা ভালোভাবে করা যায়, কেউ যাতে না ধরতে পারে, বা পরকীয়া থেকে কিভাবে আপনি অ্যাডভান্টেজ নেবেন সেই বুদ্ধিও আপনাকে দিয়ে দেবো। আমি তো কনসালটেন্সি নিই, কিন্তু সব কিছু দেওয়ার পর লাস্টে দুটো কথা বলে আপনাদেরকে আমি বিদায় করব। সে কথা দুটো যদি নেওয়ার মতো ক্ষমতা থাকে তাহলে আমার সাথে কনসালটেন্সি করবে। যে পরকীয়া করলে, সহবাস করলে, স্বামী ছাড়া পরকীয়া করলে, সহবাস করলে আপনার জীবনটা কতটা দুর্বিষহ হবে এবং কলসি আর দড়ি কতটা কাছাকাছি দোকানে পাওয়া যায়, সেটা আপনারা একটু খেয়াল রাখবেন যাতে কলসি দড়িটা কাছাকাছি পাওয়া যায়। হ্যাঁ, তো সুতরাং কি হবে সেটা লাস্টে বলবো, কনসালটেন্সির লাস্টে বলবো যে পরকীয়া করাটা সুপ্রিম কোর্ট মেনে নিয়ে, রাজ্য সরকার মেনে নিয়েছে, মাননীয়া মেনে নিয়েছেন, সবাই মেনে নিয়েছেন। তা আমি কে কোথাকার কোন হরিদাস পাল যে আমি আপনাদের না করব? করুন, ভালো করে করুন। দ্বাদশে যদি কেতু বোস থাকে একটু সাবধানে করবেন। এই একটা গ্রহ আছে, একমাত্র একটাই গ্রহ, that is Ketu. কন হ্যায় তু, ওম ক্লিং ক্লাং সব কেতবে নম, ওম ক্লিং ক্লাং সব কেতবে নম, 108 জপ করুন, কেতু ভালো হবে। কেতু পরকীয়া পছন্দ করে না, Ketu not accepted illegal connection. R Rahu accepted illegal and legal and unauthentic unjustified relation. ষষ্ঠে রাহু গোমেদ পড়তে পারে, খুব ভালো ফল দেবে। ষষ্ঠে রাহু গোমেদ পড়লে ভালো ফল দেবে। 3 6 10 একাদশের গোমেদ পড়লে খুব ভালো ফল দেবে। আমার মতো যারা জ্যোতিষ আছেন, মানে ভণ্ড জ্যোতিষ বা ভণ্ড তান্ত্রিক, আমি ভণ্ড কিনা আমি জানি না, বা আমি চিটিংবাজ কিনা জানি না, যারা কনসালটেন্সি করেছে তারা উত্তর দেবে, ভিডিও দেখার পর উত্তর দেবে। আমার তো একটা ফেসবুকও আছে, ব্রহ্মময়ী আশ্রম, সেখানেও প্রচুর ভিডিও আমি আপলোড করি। আমি সবাইকে সামনাসামনি বলছি, আমার যে শত্রু আছে ভাই, সামনে থেকে তো আমার শত্রু কিছু আমাকে করতে পারবে না, একটা ড্যাশও ছিঁড়তে পারবে না, একটা ড্যাশও ছিঁড়তে পারবে না। এখনও পশ্চিমবঙ্গে এমন কোনো জেল হয়নি আমাকে একটা রাত্রি রাখতে পারবে। পশ্চিমবঙ্গে এমন কোনো জেল এখনও নেই, প্রেসিডেন্সি থেকে শুরু করে একদম সেন্ট্রাল জেল, আমি তার কাছেই থাকি। আমাকে এক রাত্রি যদি রাখতে পারে বুঝবো সরকারের ক্ষমতা আছে। যদি আমি অন্যায় কাজ না করি। পুলিশ তো আমার বাড়িতে অনেকবার এসছে, আমার পাড়ায় গলিতে, আমি গলি পাশের বাড়ি পাড়ায় পুলিশ এসছে, আমি বললাম একটু আসুন স্যার আমার সাথে, আমি একটু মাকে দর্শন করবো, তারপর আপনার সাথে থানায় যাবো। যেই ওপরে আসে, তো ঠিক আছে আপনি কালকে গিয়ে একটুখানি আমার সাথে দেখা করে একটা সই করে চলে আসুন। ভাই ভাই এই জিনিস তো আমাকে অ্যারেস্ট করবে। বাট অবশ্যই এই চিটিংবাজি ধান্দাবাজির ব্যবসায় না, একটা লিগাল নোটিশ পেয়েছিলাম পাশের বাড়ি থেকে, একটা ফৌজদারি ঝামেলা। তা আমি চাই যে আমার শত্রুরা আমার সাথে আরও শত্রুতা করুক। শত্রু না থাকলে জীবনে বাঁচতে পারবে না, রাহু না থাকলে জীবনে বাঁচতে পারবে না, কেতু না থাকলে জীবনে বাঁচতে পারবে না। ষষ্ঠ ঘরকে খুব কাজে লাগান, কারণ যদি খুব দুরারোগ্য ব্যাধি হয় ষষ্ঠ ঘরে, এই আজকে একটা ভালো রেমেডি দেবো। এটা শত্রু, যেহেতু ষষ্ঠ ঘর নিয়ে বলছি, শত্রু আর ঋণ থেকে কিভাবে আপনারা বাঁচবেন, আর শত্রু থেকে কিভাবে বাঁচবেন, আর রেগুলার কর্ম যাদের চলে যাচ্ছে, কাজ চলে যাচ্ছে, কাজ হারিয়ে যাচ্ছে, এই তিনটে রেমেডি দিয়ে আজকে ষষ্ঠের রাহু শেষ করব। ষষ্ঠ থেকে যদি শত্রু থেকে বাঁচতে চান, একটা গ্লাস নেবেন, গ্লাস আমার কাছে এই মুহূর্তে নেই, যাই হোক, এরকম একটা কাঁচের গ্লাস নেবেন, এটা কাঁচের না, এটা প্লাস্টিকের, ট্রান্সপারেন্ট হয়, কালারিং হলে চলবে না। এর মধ্যে 3টে লেবু দেবেন, সবুজ সবুজ লেবু, পাতি লেবু। যদি তার মধ্যে শত্রু, তিনজন শত্রুর বেশি করা যায় না, 3টে শত্রুর নাম লিখবেন লাল পেন দিয়ে, যতটা নাম লেখা যায় ততটাই মিলবেন, গোত্রপত্র লিখতে হবে না। এবার লেবু 3টে গ্লাসে রাখবেন, রেখে ভিনিগার দেবেন। লেবুটা যতটা অবধি আছে তার থেকে একটু বেশি ভিনিগার দেবেন। ভিনিগার রান্নার সময় ভিনিগার দেয়, মাংসে দেয় শুনেছি, আমি খাইনি তো। ভিনিগার দিয়ে আপনার ঘরের পশ্চিম কোণ, আপনার ঘরের পশ্চিম কোণ যেটা হবে সেটা যদি টয়লেটের ভেতরে রাখেন আরও ভালো হয়। মানে টয়লেটের ভেতরে একটা কর্নারে ওই গ্লাসটা মানে ভাববেন না আমি ব্যবহার করবো না, চাপা দিয়ে 15 দিন রাখার পর দেখবেন যে লেবুগুলোর কি অবস্থা হয়েছে, নামগুলো, যে নামটা মোছেনি সেটাই আপনার সবচেয়ে বড় শত্রু। জানে কেউ এই রেমেডি? কি ভাই অ্যাস্ট্রোলজার দাদা, বন্ধুরা, তান্ত্রিকরা, ভণ্ড জ্যোতিষরা, বিড়ি বাঁধা কবচ, মালদ্বীপে গিয়ে হাফ প্যান্ট পরে আরও কম শর্ট প্যান্ট পরে ছবি তুলছো, তারা এসব রেমেডি দেওয়া না কেন? জ্যোতিষ বোঝাচ্ছে এটা এই নক্ষত্রে আছে, ওটা ওই নক্ষত্রে আছে। আরে ষষ্ঠে রাহু রেমেডিটা বলছে তো বাঁচু, রেমেডি বলবে না, রেমেডি বলবে লাস্টে বলবে, ভিডিও শেষ হবে, আপনারা দেখবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, হ্যান করবেন ত্যান করবেন। আর এসব কিচ্ছু করতে হবে না, এটা শত্রুর জন্য বললাম। এবার ঋণ, কারণ অনেক টাকা লোন হয়ে যাচ্ছে, লোন শোধ করতে পারছেন না, লোন শোধ করতে পারছেন না, লোন হয়েই চলেছে, সব কিছুতেই লোন। ষষ্ঠ থেকে কিন্তু যদি রাহু ভালো থাকে তাহলে লোন করিয়েও পরিশোধ করাবে, আর যদি রাহু খারাপ থাকে তাহলে লোনের ওপর loan, date pay date, case pay date, case pay date, date pay date, যেটাই চালা যারা ডেটের পর ডেট। এই যে কাদম্বিনী হত্যা, সুপ্রিম কোর্টে এখন ডেটের পর ডেট চলবে। তো সেইখান থেকে বেরিয়ে আপনারা পূর্ণিমার দিন আশেপাশে যার কাছে বাড়িতে গঙ্গা আছে, বাড়ির সামনে থেকে আধ ঘন্টা দূরত্বে গঙ্গা আছে, পূর্ণিমার দিন একটু আতপ চাল, একটু চিনি আর একটু একটা লবঙ্গ, এতটা আতপ চাল, সরাটা বড় নেবেন, জোয়ারটা জাস্ট থেমে যাচ্ছে, মানে জোয়ারের জলের উচ্ছাল পাঠাল হলে তো আপনার ওই সরাটা ডুবে যাবে, একটু বড় সরা নেবেন, এরকম সাইজের সরা, তার মধ্যে 50 গ্রাম আতপ চাল বা গোবিন্দভোগ চাল, 50 গ্রাম চিনি, এক টাকার কয়েন আর একটা লবঙ্গ। আপনারা সকালে হোক বা বিকেলে হোক, দিনটা পূর্ণিমা হতে হবে, আপনারা প্রত্যেক মাসে এই কাজটা করবেন। জোয়ারটা আস্তে আস্তে নামবে, আর যদি আপনার জোয়ার দক্ষিণ দিকে মুখ থাকে, মানে ওই দিকে যায়, তাহলে দক্ষিণ দিকে চলে যাবে। যদি আবার আপনার উত্তর দিকে মুখ থাকে তাহলে উত্তর দিকে হবে। যার গঙ্গা যেদিকে আছে সেটা আপনি পূর্ণিমার দিন করুন। এটা হচ্ছে ঋণ লোন থেকে আপনারা বাঁচবেন। এবার হচ্ছে শরীর স্বাস্থ্য, যে ক্রনিক ডিজিজ হয়ে গেছে, হয়তো বাঁচার চান্স নেই, ফার্স্ট স্টেজ চলছে, সেকেন্ড স্টেজ চলছে, যেই স্টেজই চলুক, এটা করে দেখবেন কতটা সফল হন আমি বলতে পারবো না। সেটা হচ্ছে যে আপনারা ওই ছোট্ট বাচ্চা আছে না, বললাম 3 বছরের বাচ্চা, যদি আপনাদের যাই রোগ হয়ে থাকে তাকে গিয়ে রোজ একটু নমস্কার করুন, পুজো আচ্ছাতে একটু কাপড় দান করুন, ঠিক আছে। আর আপনার ধরুন কোনো কারণে ধরুন ওই রোগটা হয়েছে, কর্কট রোগ হয়েছে, আপনি যদি ভালো থাকেন, আপনার যদি ওয়েল চেহারা থাকে বা আপনি যদি বেডেও শুয়ে থাকেন, আপনার বাড়ির লোককে বলবেন ওই রকম কোনো পেশেন্টকে হসপিটালে গিয়ে হোক, হসপিটালে গিয়ে দিলে ভালো হয়, তাকে একটু খাবার আর পথ্য দান করুন। কারোর যদি কর্কট রোগ হয়ে থাকে, সে ভালো স্টেজে থাক, খারাপ স্টেজে থাক, 4 নম্বরে থাক, 3 নম্বরে থাক, HIV positive, cirrhosis of liver, সেই জাতকের বাড়ির লোক বা সে যদি নিজে যায় যে কোনো সরকারি হসপিটালে ওই ডিপার্টমেন্টে বা সার্জিক্যাল ডিপার্টমেন্টে গিয়ে বিকালবেলা যখন ভিজিটিং আওয়ার থাকে, তাকে গিয়ে একটু ফল দান করুন, একটু ওষুধ দান করুন। ওষুধ, তার যে ওষুধটা কিনতে হবে সেই ওষুধ যদি 200-250 টাকা 300 টাকা লাগে বা 500 টাকা লাগুক বা 1000 টাকা লাগুক, মাসে একবার বা 3 মাস বাদে একবার করে দেখুন। আমি আমার মায়ের ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পেয়েছি। আমার মা যতদিন হসপিটালে ছিলেন, আমি কেউ রাত্রিবেলা খেতে পাচ্ছে না, বাইরে বসে আছে, 15 দিন 20 দিন হয়ে গেছে, বাড়ির লোক আসছে না, টাকা পাচ্ছে না। আমি বলছি তুমি 5-6 দিন খেয়ে নিও ওখান থেকে, আমি যা বিল হয় আমি দিয়ে দেবো। ওপরে উঠেছি মায়ের কাছে, পাশের বেডের লোকেদের জন্য লজেন্স নিয়ে গেছি, মাকেও লজেন্স দিয়েছি, মা খুব খুশি হতো। হ্যাঁ, তো 6 মাসের আয়ুটা বেড়ে 8 মাস হয়েছে। তো আমি চাইছিলাম যে আমার মা থাকুক, যে কষ্ট পাচ্ছিলেন সেটা আমি সহ্য করতে পারিনি। ওই জন্য বাবা ভূতনাথকে বলেছিলাম তুমি টেনে নাও, আমি নিমতলায় নিয়ে যাবো। রাত্রি 3টের সময় মাকে নিয়ে নিমতলা শ্মশানেই দাহ করেছিলাম 8ই জানুয়ারি 2023। ষষ্ঠে রাহুর 3টে প্রতিকার বলে দিলাম। আর 1, 8, 12-তে যদি কারোর রাহু থাকে, লগ্ন অষ্টম আর দ্বাদশে ডুগডুগি বাজান পুজোর সময়, আর বাড়িতে শিবের পুজোর সময় কর্পূরে গৌরব বর্ণাবতারাম সংসারে সারাম ভুজগন্ধ হারাম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভাবম ভাবামি সৈয়ম। কিছু না পারলে ওম জুম স মৃত্যুঞ্জয় শিবায় নমঃ 108 বার জপ করে একটু ডুগডুগি বাজান, ছোট্ট ডুগডুগি, একটা ডুগডুগি দান করবেন, খুব ভালো কন্ডিশনে আপনার রাহু থাকবে। রাহুর কোনো খারাপ ব্যবহার করবেন না। সবাই পরকীয়া করতে পারেন, কেউ পরকীয়া করতে নাও পারেন। আমি পরকীয়ার ব্যাপারে কোনো রকম মন্তব্য করবো না। করলে কি ভালো ফল হবে, না করলে কি ভালো ফল হবে সেটা কনসালটেন্সির পর হয়ে যাবে। আমি আমার পেমেন্ট পেয়ে যাব, তারপরে আপনাকে আমি নয় বাই ফোন বা আমার বাড়ি থেকে নামার সময় আপনার সাথে একটু এগিয়ে দেওয়ার সময় আপনাকে বলে দেবো দুখানা কথা। তারপরে যদি আপনার মনে হয় যে আপনি পরকীয়া করবেন, তার সাথে সহবাস করবেন বা কলকাতার নোংরা গলিতে যাবেন, তো যেতে পারেন, আমার কোনো আপত্তি নেই। পুজোর শুভেচ্ছা রইল। আবার পরের ভিডিও কবে করতে পারবো জানি না, আমার নিজের পুজো আছে। এটাই আমার মা দুর্গা, এটাই আমার দশপ্রহর নারায়ণী। হ্যাঁ, শারদ আশ্বিনের শারদপাতে দিকে দিকে বেজে উঠেছে আনন্দ মঞ্জুরি, ধরণীর বহিরাকাশে গায়ে হলুদ হয়েছে আলোক বর্ণা। তো এই হচ্ছে ব্যাপার। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে। আজকে 6 অবধি শেষ করলাম, পঞ্চমের একটু বলে নিলাম, ভিডিওটা একটু বড় হয়েছে। দেখুন, আপনাদের অনেকে আমাকে ফোন করছে, আমি টোটাল টুকটাক টোটকা বলে দিচ্ছি, কিন্তু কনসালটেন্সি ছাড়া তো আমি কাজ করবো না। আর আমার কনসালটেন্সি ওয়ান টাইম কনসালটেন্সি। আপনারা যারা আমার কাছ থেকে অলরেডি কনসালটেন্সি নিয়েছেন সেই মানে আমার বন্ধুদের বলছি, তাই তারানাথ তান্ত্রিক আপনাদেরকে বলছে। আপনাদের যদি খারাপ লেগে থাকে সেটাও জানাবেন, ভালো লেগে থেকে থাকে সেটাও জানাবেন। তাহলে আমি আমার এই সব যে উগড়ে বেলে ফেলছি, মানে আমার বদহজম হয়ে যায়, এই ইউটিউবে এলে আমার বদহজম হয়, সব সব বেরিয়ে যায়, মানে আমি ঢেকে রাখতে পারি না। কেন পারি না যায় না, কিন্তু আমি চাই আমার শত্রু বাড়ি আয় না, গলার টিপে না ওইখানেই মেরে দেবো, একদম আড়াই হাত মাথা নিচের দিকে পা উঁচুর দিকে থাকবে, পুঁতে রেখে দেবো, মারবো না। আমি আমার শত্রুকে মারি না, পেঁচিয়ে রাখি, আমার আনন্দ লাগে। কেন? শত্রু যখন কাতরাবে, পাঁঠা যখন কাটেন, পাঁঠা যখন কাতরায়, মুরগি যখন কাটেন, মুরগি যখন কাতরায়, মানে যন্ত্রণায় ছটফট করে, আমি চাই আমার শত্রু যেন ওরকম যন্ত্রণায় ছটফট করে, আমি চোখ দিয়ে দেখবো আমার শত্রু, মানে যে আমার ক্ষতি করেছে, যে আমার পেছনে মানে ওই দিয়েছে আর কি লম্বা লম্বা জিনিসগুলো, আমি চাই তারা পাঁঠার মতো ওইভাবে ছটফট করুক। ক্যান্সার রুগী যে উঠলে ক্যান্সারের যে যন্ত্রণা হয়, সেই ক্যান্সারের মতো যন্ত্রণা যেন ছটফট করে। মারবো না, মারবো না, মায়ের কাছে বলবো না যে তার ভালো নেই, কারো ভালোতেও নেই, কারো খারাপেও নেই। নমস্কার।